বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিস আজকে আপনাদেরকে দেখাবো। তার আগে বলে রাখি, আপনারা যারা নতুনত্ব ডিজাইন চাচ্ছেন, আপনারা যারা কালার গ্যারান্টি হবে এমন থ্রি পিস চাচ্ছেন, আপনারা কালার গ্যারান্টি থাকবে, নতুনত্ব ডিজাইন হবে, সরাসরি কারখানা দামে প্রোডাক্ট নিতে যাচ্ছেন, তাদের জন্য হচ্ছে আজকের এই সুন্দর সুন্দর কালেকশন, এই সুন্দর সুন্দর এই থ্রি পিসগুলো। তো আমি দেখানো শুরু করি। এই যে দেখেন, খুবই সুন্দর, খুবই স্মার্ট কালার কম্বিনেশনের ভিতর আজকে অনেকগুলো থ্রি পিস নিয়ে আসলাম আপনাদের জন্য। দেখেন, প্রথমে কালারটা দেখাচ্ছি, অ্যাশের সাথে হালকা ইউলো একটা কালার কন্ট্রাস্টের ভিতর কত সুন্দর মাল্টি থ্রি পিস। এই হচ্ছে কুমিল্লার অরিজিনাল বিখ্যাত বাটিক থ্রি পিস এইগুলোই। এই দেখেন, জামাটা থাকবে পৌনে তিন গজ আড়াই হাত বহরের ভিতরে, আর জামার ফেব্রিক থাকবে খুবই মানসম্মত আশি আশি কাউন্টের মধ্যে সুতা। এই হচ্ছে সামনের সাইড, ব্যাকের সাইড একই রকম থাকবে। আর ওনারা পাবেন আপনারা কোটা ওনার মধ্যে, দেখেন একেবারে সুন্দর একটা পাঁচ হাতের ভিতরে সুন্দর একটা কোটা ওনার মধ্যে মধ্যে পাবে পাবেন এই থ্রি পিসগুলো। দেখেন খুবই সুন্দর। আর এই থ্রি পিসগুলোর নাম হচ্ছে আমাদের বাসায় হচ্ছে খোলসা থ্রি পিস। যারা আপনারা অরিজিনাল খোলসা বাটিক থ্রি পিস চাচ্ছেন, আপনারা পাবেন আমাদের কাছে এই সুন্দর সুন্দর খোলসা থ্রি পিস। দেখেন মাল্টির ভিতরে অরেঞ্জের সাথে আপনার অ্যাশ ইউলো একটা কালার কম্বিনেশন, আর স্লিপটা থাকবে এক্সট্রা একটা সুন্দর একটা স্লিপ পেয়ে যাবেন, পর্যাপ্ত কাপড় থাকবে, অ্যাভেলেবেল কাপড় থাকবে। আর সালোয়ারের অংশ থাকবে আপনার সুন্দর একটা বাটিক প্রিন্টের ভিতরে সালোয়ারটা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা বাটিকের ডিজাইন থাকবে সালোয়ারের ভিতরে। সেকেন্ড কালারটা দেখাচ্ছি। প্রত্যেকটা থ্রি পিসে আসলে অসাধারণ, একেবারে ইউনিক ইউনিক ডিজাইনের ভিতরে এই খোলসা থ্রি পিসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে কুমিল্লা বাটিক কালেকশন। দেখেন এই হচ্ছে জামার অংশটা, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইনের ভিতরে, খুবই ইউনিক একটা ডিজাইন। এই হচ্ছে আপনার ব্যাক সাইড একই রকম থাকবে, ওনারা থাকবে বরাবরের মতো কোটা ওনার মধ্যে পেয়ে যাবেন এই খোলসা বাটিকগুলো। দেখেন প্রত্যেকটা জামাই আসলে খুবই সুন্দর সুন্দর, খুবই সুন্দর সুন্দর দোপাট্টাটা থাকবে, স্লিপটা থাকবে আলাদা, আর বরাবরের মতো সালোয়ারটা থাকবে সুন্দর একটা ডিজাইনের মধ্যে কাজের ভিতরে পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার আরেকটা ডিজাইন। দেখেন প্রত্যেকটা থ্রি পিসে আসলে স্মার্ট কালার। দেখেন কোন থ্রি পিসটাকে আমি বেশি বলবো যে এই থ্রি পিসটা সুন্দর, বলার উপায় নেই। দেখেন প্রত্যেকটা থ্রি পিস আলাদা আলাদাভাবে সৌন্দর্য। এই হচ্ছে জামার অংশটা, এই যে দেখেন ব্যাক সাইডটা থাকবে একই রকম, খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো। প্রত্যেকটা কাপড়ের মেটেরিয়াল থাকবে একই, ডিজাইনটা শুধু আলাদা আলাদা হবে। আপনারা যারা হিউজ পরিমাণ নিতে চাচ্ছেন প্রত্যেকটারই হিউজ পরিমাণ দেওয়া যাবে, আপনারা যা যত পিস লাগবে দেওয়া যাবে। যেহেতু আমরা নিজেরা উৎপাদনকারী, আমাদের নিজস্ব কারখানা, সেহেতু আপনারা যা যত পিস লাগবে, যা যেরকম লাগবে এরকমই নিতে পারবেন। এই হচ্ছে ওড়নাটা, আর হচ্ছে স্লিপ তো আলাদাই থাকবে, আর সালোয়ার থাকবে, প্রত্যেকটা সালোয়ারের সুন্দর একটা বাটিক প্রিন্টের ভিতরে সালোয়ার পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার দেখেন প্রত্যেকটা কালার আসলে অস্থির অস্থির কালার। এই হচ্ছে আপনার ডিপ একটা ইয়েলোর ভিতরে অ্যাশের একটা কম্বিনেশন, দেখেন কত সুন্দর, কত ইউনিক। এই হচ্ছে আপনার ডিজাইনটা, সামনের সাইড ব্যাক সাইড একই রকম থাকবে, ওনারা থাকবে আপনার হ্যাঁ, বিস্কিট কালারের মধ্যে সুন্দর একটা কালার কম্বিনেশন দেখেন, কোটা ওড়না, প্রত্যেকটা ওড়নাই থাকবে, দোপাট্টা থাকবে কোটা ওড়নার ভিতরে। এই হচ্ছে আপনার সালোয়ারও থাকবে সুন্দর একটা সালোয়ার ভিতরে। দেখেন কত সুন্দর সালোয়ার, প্রত্যেকটা সালোয়ার স্লিভে সুন্দর একটা মাল্টি কাজের ভিতরে পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর, একেবারে বেস্ট কালার বলা যাবে এই কালারটাকে, ম্যাজেন্টা কালার। দেখেন ম্যাজেন্টা কালার, দেখেন কত সুন্দর কালার। এই যে দেখেন কত ইউনিক কালার, কত বিউটিফুল কালার, কত নাইস কালেকশন দেখেন আপনারা। এই যে দেখেন জামার অংশটা দেখেন, এই হচ্ছে আপনার ব্যাক সাইড একই রকম থাকবে বরাবর মতো। ওনারা দেখাচ্ছি, ওনারাও থাকবে আপনার পাঁচ হাতের মধ্যে, খুব সুন্দর দোপাট্টা দেখেন। আপনারা যারা এই সুন্দর সুন্দর থ্রি পিস যারা নিতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন আমাদের দোকানে। আমাদের দোকানে আসলে আমরা সরাসরি আপনাদেরকে ইচ্ছা করলে আপনারা যদি কারখানায় যেতে চান সরাসরি কারখানায় চলে যেতে পারবেন। আমাদের কারখানায় হচ্ছে কুমিল্লাতে দোকানের একটু সাইডে। আপনারা যারা কারখানায় যেতে চান তাও কারখানায় যেতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর, কত সুন্দর সালোয়ার আর হচ্ছে স্লিপ। যারা আপনারা দোকানে আসতে চাচ্ছেন দোকানের ঠিকানা বলে রাখি, কুমিল্লা শহরে হচ্ছে আমাদের দোকান। কুমিল্লা শহরে আমাদের দোকান। আমাদের দোকানের নাম হচ্ছে Comilla batik collection, Hilton tower, Rajganj, Monowarpur, একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নম্বর দোকান। এই যে দেখেন আপনারা আমাদের দোকানে আসা আসলেই পাবেন আপনারা সরাসরি কারখানার দাম। এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর কুমিল্লার বিখ্যাত বাটিক যারা নিতে চাচ্ছেন তারা চলে আসবেন আমাদের দোকানে। দেখেন মেহেদি কালারের সাথে সুন্দর একটা গোলাপি কন্ট্রাস্টের মধ্যে সুন্দর সুন্দর অসাধারণ স্লিপ, আর প্রত্যেকটা সালোয়ারের সাথে সুন্দর একটা কাজের ভিতরে পেয়ে যাবেন। আপনারা যারা আসতে পারবেন না, অনেক দূর থেকে আমাদের এই ভিডিও দেখে, আমাদের এই সুন্দর সুন্দর কুমিল্লার বিখ্যাত বাটিক কালেকশনগুলো দেখে আপনার আপনারা নিতে চাচ্ছেন তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে আমরা মাল পাঠিয়ে দিতে পারবো। এই যে দেখেন কত সুন্দর, কত ইউনিক কালার। দেখেন প্রত্যেকটা ডিজাইনে আসলে অস্থির অস্থির ডিজাইন। এই হচ্ছে সামনের সাইড, ব্যাক সাইড একই রকম থাকবে, সুন্দর একটা কালার কম্বিনেশন। সালোয়ারটা আসলে প্রত্যেকটা সালোয়ারই বললাম বাটিক কাজের ভিতরে পাবেন। দেখেন মানসম্মত কাপড়, মানসম্মত সালোয়ার। এই হচ্ছে আপনার দোপাট্টাটা, সুন্দর একটা দোপাট্টাটা পাবেন। এই যে মেরুনের সাথে সুন্দর একটা মেহেদি কালার কন্ট্রাস্টের ভিতরে। এই যে আরেকটা কালার গোলাপি কালার মধ্যে দেখাচ্ছি। প্রত্যেকটা থ্রি পিস আলাদা আলাদাভাবে সৌন্দর্য। এই যে দেখেন, এই যে কত সুন্দর। আর আপনারা যারা রিটেলে নিতে চাচ্ছেন, যারা ব্যবহার করার জন্য নিতে চাচ্ছেন তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। সরাসরি দোকানে চলে আসবেন। দোকানের ঠিকানা তো বলেই রাখলাম। আর যাদের চিনতে চিনতে অসুবিধা হয় তারা আমাদের হেল্পলাইন নাম্বার দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করে এক্স্যাক্টলি আপনার ঠিকানাটা নিয়ে নেবেন। এই যে দেখেন, আর যারা হোলসেল নেবেন তারা তো যদি পসিবল হয় যে আমাদের কুমিল্লা শহরে যেহেতু দোকান, যদি পসিবল হয় চলে আসবেন আমাদের দোকানে। আর যারা আসতে পারবেন না তারা তো বলেই রাখলাম, হ্যাঁ এই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কল দিবেন। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনারা এই সুন্দর সুন্দর বাটিকগুলো নিতে পারবেন। আমাদের কাছে এই বাটিক থ্রি পিস ছাড়াও পাবেন, অসংখ্য ডিজাইনের শাড়ি পাবেন, অসংখ্য রকমের থ্রি পিস পাবেন। শুধু আজকে একটা ডিজাইন দেখালাম, তা হচ্ছে খোলসা বাটিক দেখালাম। আমাদের কাছে বিভিন্ন ডিজাইন, বিভিন্ন নামে বিভিন্ন রকমের থ্রি পিস পাবেন। এই হচ্ছে আপনার জামাটা, এই হচ্ছে আপনার ওড়নাটা। প্রত্যেকটা থ্রি পিস আসলে অসাধারণ আজকে আপনাদেরকে দেখালাম। দেখেন কত সুন্দর, কত সুন্দর। তো আপনারা যারা আমাদের দোকানে চলে আসতে পারবেন, একবার দেখে যাবেন, একবার ভিজিট করে যাবেন আসলে আমাদের কুমিল্লার অরিজিনাল বাটিকগুলো যে কত সুন্দর হয়। তো আপনারা যারা আমাদের কারখানায় যেতে চাচ্ছেন তারাও আমাদের কারখানায় চলে যেতে পারবেন। যেহেতু আমাদের দোকান হচ্ছে আমাদের কুমিল্লা শহরে, এখানে আসলে আপনাদেরকে আমাদের কারখানা ভিজিট যদি আপনারা করতে চান আপনারা আমাদের কারখানা ভিজিট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, অন্য একদিন আসবো অন্য কিছু নিয়ে। তার জন্য আপনি আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখতে হবে, যেহেতু প্রতিদিনের আপডেটটা যাতে আপনারা পান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।